আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে রমজান স্পেশাল চিড়া দিয়ে দুটো ইফতার রেসিপি শেয়ার করব। আর চিড়া দিয়ে ইফতারগুলো বানালে ব্রেড ক্রাম্বস বা বিস্কুটের গুঁড়ার কিন্তু প্রয়োজন পড়ে না, কারণ এটা এমনিতেই অনেক ক্রিস্পি হয় আর খেতেও অনেক মজার হয়। আবার ব্রেড ক্রাম্বসের কারণে কিন্তু তেলও অনেক নষ্ট হয়, বাট চিড়া দিয়ে করলে কিন্তু সেটা হয় না আর খেতেও অনেক ক্রিস্পি হয়। আশা করছি আমার আজকের ইফতারের রেসিপি দুটিও আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয়। প্রথম ইফতারটি বানানোর জন্য আমি একটা বড় বোল নিয়ে নিয়েছি আর এবার এর ভেতর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি 2 টেবিল চামচের মতো নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়েছি স্বাদ মতো, আর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ ধনে পাতা কুচি, আর দিয়ে দিব স্বাদ মতো একটু লবণ। এবার হাত দিয়ে পেঁয়াজ মরিচটাকে একটু ভালো করে ডলে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিব 2টা আলু। আলুগুলোকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি। দেখুন আলুগুলো কিন্তু গ্রেট করা হয়ে গিয়েছে। এবার আমি এখানে নিয়েছি সিদ্ধ ডিম। আমি এখানে একটা ডিম গ্রেট করে দিয়ে দিব। আর ডিমটাকে কিন্তু আমি গ্রেটারের চিকন পাশটা দিয়ে গ্রেট করেছি। আর দেখুন এগুলো কিন্তু গ্রেট করা হয়ে গিয়েছে। এবার ভেতর কিছু মশলা অ্যাড করছি। প্রথমেই দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ চিড়া পানি দিয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেটা এবার এখানে অ্যাড করে দিয়েছি। এবার সব কিছুকে খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আর আমি এখন যে ইফতারটা বানাচ্ছি সেটাকে কিন্তু আপনারা অনেকটা চপ টাইপেরও বলতে পারেন, বাট এটা খেতে কিন্তু আসলেই অনেক মজার হয়। তো দেখুন এটা কিন্তু এরই মাঝে মাখানো হয়ে গেছে। এবার আমি হাতটা পরিষ্কার করে সামান্য তেল মাখিয়ে নিয়েছি, এতে করে কিন্তু চপের শেপটা দিতে খুব ইজি হবে। তো আমি এরকম মিডিয়াম সাইজ করে চপগুলোকে বানিয়ে নিচ্ছি। সাইজটা আপনাদের পছন্দ মতো আপনারা বড় ছোটো করতে পারেন। তো এভাবে করে কিন্তু আমি সবগুলো চপ বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমার চপগুলো কিন্তু বানানো হয়ে গিয়েছে। এবার এটাকে ভাজার জন্য চুলায় চলে যাব। তার আগে আমি একটা বাটিতে এখানে এক ডিম ফেটে নিয়েছি আর দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ। আর এবার ডিমটাকে বিট করে নিচ্ছি। এই ডিমের ভিতর চুবিয়ে কিন্তু আমি এখানে চপগুলোকে ভেজে নিব। এবার আমি চুলায় একটি প্যানে তেল গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে চপগুলোকে ডিমের ভেতর কোট করে তারপর তেলে দিয়ে দিচ্ছি। সবগুলো চপকে এভাবে একে একে দিয়ে দিচ্ছি আর এক সাইড হয়ে গেলে আরেক সাইডে উল্টে নিব। চুলার হিটটা মিডিয়ামে রেখে আমি চপগুলোর দুই সাইড ভেজে নিব একদম গোল্ডেন ব্রাউন হয়ে আসা পর্যন্ত। আর এর মাঝে এই ব্যাচটাও কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। তারপর এখানে আমি বাকি চপগুলোও কিন্তু ভেজে নিচ্ছি। আর প্রত্যেকটা চপ দেওয়ার আগে কিন্তু অবশ্যই ডিমে রোল করে নিতে হবে। তো এভাবে করে আমি বাকি সবগুলো চপ ভেজে নিব।
আর এরই মাঝে আমার চপগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে তেল ছাড়িয়ে উঠে একটি ডিশে সার্ভ করে নিচ্ছি। আর এরই মাঝে কিন্তু আমার একটা ইফতার আইটেম বানানো হয়ে গিয়েছে। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল, সস দিয়ে খেতে বেশি ভালো লাগছিল, আর এটা আপনার একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এবারে আপনাদের সাথে আরও একটা ইফতার রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটাও কিন্তু চিড়া দিয়েই তৈরি করব। এজন্য আমি একটা বাটিতে হাফ কাপ পরিমাণ চিড়া ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপর পানি ছড়িয়ে এটাকে সাইডে রেখে দিব। এবার একটি বোলে নিয়ে নিয়েছি গাজর কুচি, এখানে আমি 2 টেবিল চামচের মতো নিয়েছি। নিয়েছি ক্যাপসিকাম, একটু লম্বা করে কেটেছি, এটাও 2 টেবিল চামচ মতো নিয়েছি। 2 টেবিল চামচ নিয়েছি ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচিটা আপনাদের স্বাদ মতো আপনারা দিয়ে নেবেন। আর এ পর্যায়ে দিয়ে দিয়েছি আটা, 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। আর আগে থেকে ধুয়ে রাখা চিড়াটাকেও অ্যাড করে দিয়েছি। চিড়াটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, এতে করে কিন্তু চিড়াটা একবারে ঝরঝরে হয়ে যাবে। আর দিয়ে দিয়েছি মশলা, হাফ চা চামচ পরিমাণ দিয়েছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার সব কিছুকে খুব ভালো করে একটু মিশিয়ে নিব। আর খুব সামান্য একটু পানি দিয়েছি, এতে করে মাখাটা কিন্তু খুব ভালো হবে। তবে বেশি পানি কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু শেপ দেওয়া যাবে না। তো দেখতেই পাচ্ছেন ঠিক এরকম হবে, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু শেপ দেওয়া যাচ্ছে। তো এবার আমি হাতটা পরিষ্কার করে একটু তেল লাগিয়ে এসেছি। এবার আমি মিশ্রণ থেকে কিছুটা পরিমাণে নিয়ে এভাবে লম্বা শেপ করে নিচ্ছি। সাইজটা আপনারা ছোটো বড় করতে পারেন, আমি এরকম একটু মিডিয়াম সাইজ করে নিয়েছি। আর আমি কিন্তু এখানে চিড়া পোড়াটা দেইনি, অর্ধেকটার মতো দিয়েছিলাম, আর বাকি অর্ধেকটা কিন্তু আমি পরে ইউজ করবো আবার। তো এভাবে করেই কিন্তু আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। তো দেখুন এগুলো কিন্তু বানানো হয়ে গিয়েছে। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি নিয়েছি আরেকটা বাটি, এখানে 2 টেবিল চামচ পরিমাণ আটা নিয়েছি আর সামান্য পানি দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর খুব ভালো করে মিশিয়ে এটা একটা স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর দেখুন এটা কিন্তু হয়ে গিয়েছে। এবার সাইডে রেখে দিচ্ছি। এবার অন্য একটি বাটিতে আমি চিড়াটাকে নিয়ে নিয়েছি। আমি কিন্তু আগেই বলেছিলাম অর্ধেকটা চিড়া আমি উঠিয়ে রেখেছিলাম, সেটা এবার এখানে দিয়ে নিয়েছি। আর এখানে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো একটু লবণ। এটা দেওয়ার কারণে কিন্তু খেতে অনেক মজা লাগবে। আর এবার আমি বানিয়ে রাখা ইফতারটাকে প্রথমে আটার এই ব্যাটারটার ভেতর একটু চুবিয়ে তারপর আমি হচ্ছে এখানে চিড়ার ভেতর দিয়ে ভালো করে কোট করে নিচ্ছি। আর চিড়াটা কতটা ঝরঝরে রয়েছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। আর চিড়াটা ধুয়ে ভিজিয়ে রাখলে কিন্তু তখন এরকম ঝরঝরে থাকে না, সাথে সাথে কিন্তু পানিটা আপনারা ঝরিয়ে ফেলবেন। তো এভাবে করেই কিন্তু আমি সবগুলোই কোট করে নিব।
আর এভাবে চিড়া দিয়ে বানালে কিন্তু ব্রেড ক্রামস দিয়ে বানানোর চেয়েও কিন্তু বেশি ভালো লাগবে আর বেশি ক্রিস্পি হয়। দেখুন, এগুলো কিন্তু কোট করা হয়ে গিয়েছে। এবার ভাজার জন্য চুলায় চলে আসলাম। চুলায় একটি প্যানে তেল গরম হতে দিয়েছি। তেলটা খুব ভালো গরম হয়ে গেলে তারপর আমি এখানে ইফতারগুলোকে দিয়ে দিচ্ছি। এবার উল্টে পাল্টে এটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপর তেল ছাড়িয়ে উঠিয়ে নিচ্ছি। চুলার হিটটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে আর অল্প অল্প করে কিন্তু ভেজে নিতে হবে। একসাথে অনেকগুলো দিয়ে দিলে কিন্তু খুব ভালো করে ভাজা হবে না। তো এভাবে কিন্তু আমি সবগুলো ভেজে নিয়েছি আর ভাজার পর আমি তেল ছাড়িয়ে উঠিয়ে নিয়েছি। তো দেখুন, এগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার একটি ডিশে সার্ভ করে নিচ্ছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমার আরও একটা ইফতার রেসিপি। আর চিড়া দিয়ে তৈরি মজাদার ইফতারগুলো যেমন হয় ক্রিস্পি, খেতেও হয় কিন্তু তেমনই মজার। আশা করছি আমার আজকের রেসিপি দুইটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। এবং এ ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিও কিন্তু অন করে রাখবেন। আর এই ধরনের আরও ইফতার রেসিপি চাইলে কিন্তু আমাকে জানাতে পারেন, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।